হঠাৎ একদিন বিছানায় সটান হয়ে শুয়ে যান চক্ষুটা বন্ধ করেন ভাবেন মরে গিয়েছেন এই তোমার কুলমা চলে এসে রুহুটা নিয়ে গেল আত্মীয় স্বজন চিৎকার চাচামেচি শুরু করে দিল কান্নার রোল পরে গেল চারিদিকে মাইকের মধ্য দিয়ে মসজিদের মাইক অ্যানাউন্স হয় অমুক এলাকার নিবাসী অমুক ভাই আমাদের মধ্যে দুনিয়ায় নাই তার জানা যা হবে আসার নামাজের পর সবাই এসে রুহের মাক ফেরাত করেন সবাই আপনারে দেখতে আসবে কেঁদে কেঁদে লোকজন আপনারে কবর দিতে আসবে চিল্লায় বলেন ঠিক কেঁদে সবাই আসবে দেখার জন্য ছেলেগুলো স্ত্রী বন্ধু বান্ধব আর ঘরের মধ্যে রাখা হবে না এবার আপনাকে গোসল দেয়ার পালা চক্ষু বন্ধ করে চিন্তার দরকার আছে না নাই কথা বলেন একটু চোখটা বন্ধ করে ভাবেন আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে এই যে দামি গোসলখানা টাইলস লাগিয়ে ঘরে বানালেন আপনার শেষ গোসলটা কি ওই দামি গোসলখানায় হবে লাশ যেখানে ধোয়া হয় ওই জায়গায় দোয়া হবে আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলিজার টুকরা ছোট বাচ্চাটা রে বলা হবে আব্বু দেখে যাও তোমার বাবার শেষবারের মতো দেখো আপনার বাবা মা শেষবারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নেবে বন্ধু বান্ধবরা শেষ বারের মতো একবার আপনারে দেখে নিবে জানাজার জায়গায় নেওয়া হবে না এই ঘটনাটা আমাদের হ্যাঁ হবে কিনা হাজার হাজার মানুষ শেষ বিদায় জন্য আসবে চারটা শুরু করবে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবে নামাজ শেষ এবার পালকিতে করে কবরে যাওয়ার পালা যেতেই হবে যেতেই হবে পালকিতে করে লোকজন নিতে শুরু করবে কবরস্থানে ওই জায়গায় যেখানে মানুষ বছরে মানুষ না মূল্যে যায় না ওই গহীন নিঝুম কবরস্থানে ঢুকানো হবে পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা আগ থেকে কবরটার মধ্যে শুইয়ে দেয়া হবে উপরে বাস দিয়ে ছাউনি শেষবারের মতো সবাই দেখে বাসের ছাউনির উপরে মাটি চাপা দিবে ঠিক কিনা চলে যাবে সবাই কেউ না অন্ধকার শুধু অন্ধকার এ অন্ধকার যেন শেষ হতে চায় না এই ঘটনা ঘটবে না আমাদের কথা বলে ঘটবে কিনা এজন্য মরার আগে এগুলো চিন্তার দরকার আছে না নাই মরার আগে আরেকবার মরার দরকার আছে না নাই জন্য রাব্বুল আলামিন বলেন বল তু সিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া এই দুনিয়ার জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এটা আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন চিল্লায় বলেন ঠিক কি না আল্লাহ তোমার এই দুনিয়া আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যা তবু তোমার কারো কাঁদে এই দুনিয়াতে আমার বদলে গেল ম চারিদিকে দেখি শুধু সুখের ভাবলো না মন আল্লাহ ভাবলো ভাবলো না মন আল্লাহ ছাড়া নেই কোনো তবু তোমার ভয়ে কারো কাদে নারী ঠিক কি না আসে আর চলে যায় প্রতিদিন মাইকে অ্যানাউন্স শুনি অমুক এলাকার অমুক লোক নাই দাদা গেল বাবা গেল বড় ভাই গেল আত্মীয় স্বজন গেল আমাকেও যেতে হবে এই চিন্তা মাথায় নাই চিল্লা এখন ঠিক কিনা এজন্য লাইফটা হলো ওয়ান টাইম ওয়ান চান্স সেকেন্ড কোনো চান্স আপনাকে দেয়া হবে নাকি কাফেররা বলবে ইয়া রাব্বি আরেকটা সুযোগ দেন লাউ আননালা না কাররা ইয়ানি মাররা আল্লাহর একটা সুযোগ যদি পেতাম দুনিয়াতে ভালো করে আসতাম আল্লাহ বলবেন ইন্নাহ কালিমাতুন কাইলুহা এটা শুধু তাদের মুখের কথা তাদেরকে আবার সুযোগ দিলেও তারা কিচ্ছু করবে না চিল্লা এখন ঠিকই না এজন্য একটা চান্স আমরা পেয়েছি এই দুনিয়ার ওয়ান চান্সে আমরা ভয় পাবো একজনকে চিল্লা বলেন তিনিকে এজন্য যেতে আমাদেরকে হবে এই মরণ থেকে পালানোর কোন সুযোগ কেউ পালাতে পারে নাই এই মরণ হলো আখিরাতের প্রবেশদ্বার মরণ নামত পালকিতে চড়ে আমরা কবরের ভেতরে ঢুকি মরণ হলো প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব জানেন ঠিক কি না এজন্য বিশ্বনবী বললেন আল কবার রাউদাতুম মিন রিয়াদিল জান্না ও হুফরাতুম মিন হফারিন্নার কবর হলো কারো জন্য জান্নাতের বাগান কার জন্য জাহান্নামের গর্ত আমরা বলি আল্লাহ আমাদের কবরটারে রে জান্নাতের বাগান বানাও আমিন আর হুজুরে বললেন আমিন আমিন আবার বিশ্বনবী বললেন ইননাল اول منزل মিনমানা منازل الاخرہ قبر হলো আখিরাতের منزلগুলোর প্রথম منزل আখেরাতে একটার পর একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হল কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশনগুলোতে মাফের ব্যবস্থা করবে কি আল্লাহ আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মাইরাছেনা নাই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কি আমারে রাখলো কে আমাকে ধৌত করলো কে আমার কাফন পড়ালো ওই জন্য বিস্ময় বলেছেন ময়ূর্ষের সামনে বসে বসে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ লাল্লা হু হেম্মেদুর রসুম লুল্লা লা কিনু মাও তাকুম লা ইলাহা ইল্লাল্লা ময়ূর্ষের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো লা ইলাহাই লাল্লা এই লা ইলাহা হচ্ছে জীবিতদের জন্য কালীমা আর আমরা মরার পরেই জিকির করি ঠিকই না আমাদের দেশের অনেক জায়গায় লাশ নিয়ে কবরে যাওয়ার সময় লাই লেখা না না এটা আগের জিকির মরার আগের জিকির মরার আগে আপনাকে অ্যানাউন্সমেন্ট দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্বনবী হচ্ছেন শেষ নবী এবং রসুল চিল্লাই করেন লাশটাকে যখন রেখে দেয়া হয় বিশ্বনবী যত মানুষকে কবরে রেখেছেন তারপরে দাঁড়িয়েছেন আর বলেছেন ইস্তাফির তোমার ভাইদের জন্য তোমরা দোয়া করো ফাইনাহুল আনাইস আল এখনই তাকে কবরে সোয়াল করা হবে কবরে প্রশ্ন আসেনা নাই কথা বলেন ওনার প্রথম স্ত্রী কবরের মধ্যে শুরু করলেন। চোখের পানিছড়ে অনেক দোয়া করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না সেদিন আবু বকর বললেন ও নবী চলেন ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আমি যাব না এটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদিজা আমারে ভুলে নাই তিন বছর কাফির আমাকে জেলখানায় বন্দি রেখেছে নাম শিয়াবে আবি তালেবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবনে আমার ছাড়ে নাই আমার সাথে তিন বছর খাদিজাও জেল খেটেছে এই একটা এই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরো উপর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহ আকবর আমার সব সন্তান আল্লাহ খাদিজার প্যাট থেকে দিয়েছে ফাতেমা তুজ্জাফর অফ খাদিজার মে জাইনাব খাদিজ আর মে উম্মে কুলসুম খাদিজ আর মে রোকাইয়া খাদিজ আবুল কাস সাম বিশ্বনবীর ছেলে খাদিজার ছেলে আব্দুল্লাহ যাকে তাইব এবং তাহের নামে আমরা চিনি সেও খাদিজার ছেলে সুবান ও আবু বকর আমার এই কলেজার টুকরা প্রিয়তম খাদিজার রেখে দিয়ে কেমনে বাসায় যায় তুমি যাও আমি দাঁড়িয়ে থাকবো এখনই মন কারে নাকি রেসে খাদিজারে প্রশ্ন করবে আমি দেখব খাদিজা উত্তর দিতে পারে কিনা আর প্রশ্নের উত্তর যদি ভুল করে ফেলে কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেব এজন্য কবরের আজাব থেকে বিশ্বনবী পানাহ চেয়েছেন বিশ্বনবী বলেছেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর ও আল্লাহ কবরের আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও পড়েনা আমিন কবরে মোমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরেদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আর জোরে বলেন প্রথম প্রশ্ন মার রব তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমারে রব এই রবি আমার সব পড়েন না দ্বিতীয় প্রশ্ন আমা দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন আমার হাজার রজল এই কে আমরা বলবো মোহাম্মদ সাল্লাল্লাহু তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন ওমা আইল মুখ এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা থেকে শিখেছ নকল করে আনছো কাফনের কাপড়ে পরীক্ষার হলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মোজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আর আসতে কেন আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ তথ্য সূত্র কি আপনাকে বলতে হবে আমি যেই কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম কি চিল্লায় বলেন কি নাম এই কিতাবটা হলো কোরআন আপনাকে বলতে হবে কোরআন থেকে আমি শিখেছি বিশ্বনবীর হাদিস থেকে আমি শিখেছি চারটা প্রশ্নের উত্তর যখন পারবেন ফেরেশতারা বলবে আহলান সাহালান খোশ আমদ কনগ্রাচুলেশন বাহ বাহ তুমি তো चमत्कार পেরেছো ফায়ুফ সাহালাহু কবরহু 70 দ্রাআন মুমিন বানদার কবরটা 70 হাত লম্বা করে দেয়া হবে ইফতাহালাহু বাবুন 일াল জান্না জান্নাতের দিকে তার কবর থেকে একটা দরজা বানিয়ে দেয়া হবে জান্নাতের সুঘ্রাণ ঠান্ডা বাতাস এসে তার কবরের ভিতরে ঢুকতে শুরু করবে ইউলবাসুল আলিল জান্নাত জান্নাতীদের পোশাক তার গা এর মধ্যে পরিয়ে দেয়া হবে আল্লাহ হা আর বলা হবে নাম কানা ওমিল আরো রাতে এবর যেমনি কনেকে নিয়ে ঘুমিয়ে যায় তুমিও একটা ঘুম দাও আলহামদুল্লিলাহ মুমিন বান্দা আনন্দের একটা ঘুম দিবে ইসরাফিলের শৃঙ্গার আওয়াজ ছাড়া পৃথিবীর কোনো কিছুই তার গই ঘুম বানতে পারবে না আল্লাহ আমরাও যেন সেদিন কবর একটা মজার ঘুম দিতে পারে তুমি তৌফিক দাও আমিন যারা পড়লেন এবার বামপন্থী নাস্তিক আর কাফেরদের পালা ইসলাম বিদেশীদের পালা আলেম ওলামাদের শত্রুদের পালা ইসলামকে যারা বিজয়ী শক্তি হিসেবে মানতে পারে নাই তাদের পালা চিল্লায় কোন ঠিক কি না ওদেরকে একই প্রশ্ন রবকে ওরা বলবে আমি জানি না আমাদের উত্তর আল্লাহ ওরা বলবে আমি কিছু জানি না আমি সব ভুলে গেছি আমার মাফ করে দেন আমি কিছুই জানি না তবে আমি ইসলাম বিরোধীদের সাথে চলতাম যারা ইসলাম রে বাস দিত আমি তাদের সাথে স্লোগান দিতাম এরকম ডাকাই আছে না নাই দ্বিতীয় প্রশ্ন আমার দিন তোমার ধর্মের নাম কি কয় আমার ধর্ম নাই আমার ধর্ম কর্ম নাই আমি খালি দুনিয়া কেমন চালে লোক দুনিয়া তোমারই হে আমি খালি নাও সেতু এর রাজনীতি কার্লার্কস এর রাজনীতি বুশের রাজনীতি ডোনাল্ড ট্রাম্পের রাজনীতি বামপন্থীদের রাজনীতি চিল্লায় ঠিক কোনো ধর্ম নাই এই লোকটাকে চিনো কিনা বড় বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে কয় জানি না এরে আমি মানতাম না এরে আমি গালে দিতাম এরকম জাহান নামের নরকিট আর পিতৃ পরিচয়হীন জারত সন্তান বাংলার দেশেও আছে না নাই এই মহামানবটাকে গালি দিয়ে পয়সা জিক পায় পত্রিকায় লিখে ব্লগের মধ্যে লিখে ইন্টারনেটে কার্টুন বানিয়ে বানিয়ে পয়সা জিক ফুর্তি করে এগুলো জাহান নামের কি এটা এগুলো জারত সন্তান বাপ মায়ের ঠিক নাই যে আমার নবীরে যারা গালি দেয় এগুলোর বাপ মায়ের ঠিক আছে এগুলোর কোনো গোড়া আছে এগুলোর কোনো শেকর আছে এগুলো আগাছা চিৎকার করে বলো ঠিক কিনা বলবে আমি জানি না ফেরেস তারা বলবে তারা আমরা জানি

জামিনে ঢুকে যাওয়ার পরে জামিনের এই পাশ থেকে একটা চাপা মাটি চাপা বাম দিক থেকে মাটি চাপা দুই চাপায় ডান দিকের পাজর বায়ে চলে যাবে বাম দিকের পাজর ডানে চলে আসবে ওর চিৎকারে কবরস্থানটা থার থার করে কাঁপবে আল্লাহ এই ধরনের পরিস্থিতি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আর ও চিৎকার করে করে বলে না আমিন এজন্য কবরের এই প্রস্তুতি নেয়ার দরকার আছে না নাই কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই ইসলামের পক্ষে থাকার দরকার আছে না নাই ইসলামী আন্দোলনের সাথে থাকার দরকার আছে না নাই ইসলামের বিজয় চাওয়ার দরকার আছে না নাই যে লোক ইসলামের বিজয় চায় না যে লোক চায় না ইসলাম দিয়ে দেশ শাসিত হোক যে লোক চায় না কোরআনটা সংসদ ভবনে নেতৃত্ব দেখ তার অন্তরে ইমান থাকতে পারে নাকি চিল্লা বলেন পারে যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যেই ইমান সত্য নেরে কথা বলে না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে ইমানে ঠিক যেইমান দিন কায় মের আন্দোলনের ধার ধারে না যে ইমান লেবাসধারী ধারি হাদিস তাও পড়ে না যে ইমান খাজার নামে মাজার করে ফুলুস কামাই আছে না নাই উখিয়াতে নাই উখিয়াতে মাজার আছে নাকি সাগর পরে এগুলো থাকে এগুলোর সাথে ইসলামের সম্পর্ক আছে কথা বলেন আছে যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামাই যে ইমান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার চলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি চিল্লাই বলেন ঠিক এজন্য ইমানের দাবি হচ্ছে অন্যায়কে প্রতিরোধ করতে হবে হকের পক্ষে থাকতে হবে এটাই তো মুমিন যে ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চায় যে কোরআনের আইন চায় যে কোরআনের রাজ চায় চিল্লা বলেন ঠিক কিনা এজন্য আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদেরকে ইমানের মৃত্যু দাও তুমি আমাদেরকে কবরের সব প্রশ্নগুলো সহজ করে দাও পরে না আমি আরো জোরে পরে না আমি এজন্য আল্লাহ বললেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া ও আমার গোলাম দুনিয়ার এই জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এই জীবন কিন্তু আসল জীবন না আসল জীবন হলো আখিরাতের জীবন কোন ঠিক কি না জন্য মৃত্যু থেকে যতই পালা পালিয়ে বেঁচে থাকতে পারবা নাকি পারা যাবে চিল্লায় বলেন কোন নবীরা পারছে আদম আলাইহিস মৃত্যু থেকে বেঁচে গেছে না মরছে কথা বলেন না উনি পৃথিবীর একমাত্র মানুষ যিনি জানতেন যে উনি কতদিন বাঁচবেন উনি জানতেন উনি কতদিন বাঁচবেন কেন আল্লাহ জানালেন এর কারণ মৃত্যু কি এটা উনি জানেই না কেমনে মরে দেখেই নাই কষ্ট কি জানে না আমরা আমাদের দাদাকে মরতে দেখেছি বাবা কে মরতে দেখেছি মামাকে মরতে দেখেছি মরণের কত কষ্ট আমরা দেখি ভয় না মৃত্যু যে কেমন এটা উনি জানতেন না এই জন্য আল্লাহ জানিয়ে দিলেন আদম পৃথিবীতে তুমি এক হাজার বছর বাসবোস বোখারের বর্ণনা সৈয়দ না আদম আলাই কে বানানোর পরে আল্লাহ ষাট হাত লম্বা বানালেন কয় হাত জোরে বলেন আরো জোরে ষাট হাত লম্বা এরপরে ওনার ঔরসে পৃথিবীতে যত নারী আসবে পুরুষ আসবে রুহের জগতে সবগুলো রুহুকে বসিয়ে দিলেন বৈঠকে সুবহানাল্লাহ বিশাল কনফারেন্স রুম আমরাও ছিলাম ছিলাম না আমাদের রুহুটাও ছিল সাইয়েদ না আদম বললেন আল্লাহ এরা কারাব আল্লাহ বললেন আদম এগুলো সব তোমার সন্তান

সবাই বলেন চল্লিশ বছর সৈয়দ আদম বললেন মাবুদ আমার এত সুন্দর কলিজার টুকরা সন্তান দাউদ আলাইসাল্লামকে দুনিয়াতে মাত্র চল্লিশ বছর আপনি কেন দিলেন আল্লাহ প্রথম মানুষ এবং নবী হিসেবে আপনার কাছে ফরিয়াদ করি আমার ছেলে দাউদের বয়স বাড়ায় দেন আল্লাহ কয় না হ্যাঁ কুচিবা এটা লেখা হয়ে গেছে রুফি আতিল আফলাম আর জাফাতি লিখে ফেলছি কালি শুকায় গেছে এটা চেঞ্জ করা যাবে সাইয়েদনা আদম বললেন আল্লাহ আমি বাসমু কয় বছর কয় তুমি থাকবা কয় বছর আলফুসানা 1000 বছর মনে আছে আল্লাহ আমার 1000 বছরের দরকার নাই আমি আমার 1000 বছর থেকে 60 বছর আমার ছেলে দাউদ আমি দিয়ে দিলাম আদম আলাইহিস সালামের 1000 বছর থেকে 60 বছর যদি দান করে দেয় ওনার আর কত রইল ৯৪০ আর ষাট বছর যদি দাউদ নবীর চল্লিশ বছরের সাথে যোগ দেয়া হয় উনি পেলেন কয় বছর একশো সেদন আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক নয়শো বছর পর মালাকুল মাউদ আদম আলাহিসাল্লামের কাছে আসলেন

আসনা নাই যে আদম সালাম বলছে আমরা ভুলে যাই ওনাদের দোষ কি যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল মউত আর জোরা জুরি করোনা নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল মউত আমি এক থেকে এটাই রেখেছি আমি জানতাম সে ভুলে যাবে চিল্লায় কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদাম আলহ ইসালাম শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদাম আলী চলে যাইতেন সোহান কি লম্বা মানুষ থাকতে পারছে কথা নাই ঘুমে ধরছে শেষ করে দিই হ্যাঁ আরো কয়েক মিনিট চলবে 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 তাকবির দেন লিল্লাহে তাকবে আদম আলাইসাল্লাম চলে গেলেন ওনার পরের নবী ইদ্রিস আলাইসাল্লাম উনি মরে নাই কে বলছে উনিও মরেছেন তবে ওনার মৃত্যুর রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফের সাথে ওনার হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বলল ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য মিন টাইম চতুর্থ আসমানে মালাকুলম পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেস্তা বলে মালাকুল মাউত আপনি কই যান মালাকুল মাউত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রুহ কবজ করব সুবহানাল্লাহ আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নবী সাইয়েদানা ইদ্রিস থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুক হই আল্লাহ কয় কথা নাই দৌড় দে আমি দৌড় দিলাম এসে দেখি ইদ্রিস আলাইহিস সালাম এখানে রেডি সুবহানাল্লাহ ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা

সাইয়্যিদ রাসুল সাইমন ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রোজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু জনকে বলল চারদিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সাইয়্যিদ রাসুল সাইমন আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দর জানাই হাতে একটা লাঠি নিলেন কে লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দের দিকে তাকিয়ে রইলেন জিনেরা এত পদ্মাস ছিল সাইয়্যিদ রাসুল দাঁড়িয়ে না থাকলে কাজ করতো না ছিল বাস কী ছিল দাঁড়ায় না থাকলে আজল লোকজন কাজ করতে যায় না ঠিক কি না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যাবে সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউত এসে বলল সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই ruh কবজ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা রুমের ভিতরে কুরআন সাক্ষী মালাকুল মাউত ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সৈয়দনা সোলাইমান আলহ ইসলামের রুহু কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুমান আল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম ঝিঝি পোকা উই পোকা

মালাইকুল মাউত মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালাইকুল মাউত আমি মৃত্যুর ফেরেস্তা তো কি চাও যে তুয়ানা বাদা হাক আপনার রুহু কবজ করতে আসছি কিন্তু মুসালাই সাল্লাম দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে না নাই মুসালাই মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কে আপনারে মারবো কে এদিকে আয় মালাকুল মাউত মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক দুই সাহস করে সামনে গেলেন আবার মুসালাই দিলেন এরকম এক ঠাকুরে চোখ নাই ঠিকই মালাকুল মাউত দৌড় এক দৌড় আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মুসালাইসাল্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বখারির বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিল